আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ। এটা হলো কাঁচা পেঁপের একটা পায়েস। তো আমি রান্না করে ফেলছি আর এতটা সুস্বাদু, এটা না খেলে কখনোই বুঝবেন না, একদম সন্দেশের মতন। আপনি বুঝতেই পারবেন না যে এটা পেঁপে নাকি সন্দেশ।
রান্না
করার পর এই যে একটা কাচের জারে ঢেলে নেবেন আর একটুখানি জুড়াইলে আপনারা পরিবেশন করতে পারবেন। দেখবেন, দেখেন আমি হাঁড়ি চেটে চেটে এবার চলুন কি করে রান্না করতে হয় আপনাদের শিখাই আজকে।
একটু খেয়ে নিলাম।
এই পেঁপে ওই যে আলু কাটা যে মেশিন আছে না, সবচেয়ে ছোট যে ছিদ্রটা, ওইটা দিয়ে আপনারা কুচি এই কুচি কুচি করে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। নিয়ে আমার মতন করে এরকম চিপড়িয়ে দেখেন এক ফোঁটা যেন এর ভিতর পানি না থাকে।
আর সবচেয়ে
ভালো হয় কিসে জানেন? আমি আজকে ছোট্ট পেঁপে দিয়ে করলাম তো, এই জন্য আমি আজকে পেঁপেটা সিদ্ধ করলাম না। সিদ্ধ করে নেবেন। যদি সিদ্ধ করে নেন, আপনার যে দুধটা দিবেন এর ভিতর, ওই দুধটা কিন্তু দলা হবে না। আর সিদ্ধ ছাড়া কিন্তু দুধটা একটু দলা হয়ে যায়।
তো চলুন বক
বক করে কোনো লাভ নাই, আমি সিদ্ধ করি নাই। এই যে সামান্য একটু ঘি দিলাম, তার ভিতরে ঘি দিয়ে দেখেন কত সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু এরকমভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। আর এটা আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে সন্দেশ খাচ্ছেন নাকি কাঁচা পেঁপে খাচ্ছেন। আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক অনেক উপকার।
আর অল্প
অল্প আছে কিন্তু ভেজে নেবেন। দেখেন আমার প্রায় ভাজা শেষ হয়ে যাচ্ছে। পানিটা একটু কমে গেলেই আর কি শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে নেবেন। আর এই ভাজাটা একটু সামান্য একটু ঘি দিয়ে ভাজলে হয় কি আপনার স্বাদে অতুলনীয় হয়, স্বাদটা যেন ডবল বেড়ে যায়।
আমার শরীর
শরীরটা অসুস্থ, তারপর আপনাদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। আর আমার কাছে মনে হলো যে এই ভিডিওটা আনার দরকার ছিল, কারণ নতুন একটা রেসিপি, এই জন্য নিয়ে আসলাম। আমি এর আগেও রান্না করে খেয়েছি। এটা কিন্তু আমরা যে দুধ দিয়ে পোলাও চাল দিয়ে যে পায়েসটা তৈরি করি তার থেকেও কিন্তু দ্বিগুণ। আপনারা আবার ভাবিয়েন না এই মহিলা ভিডিও বানানোর জন্য বেশি বেশি বলছে।
মজা।
না ভাই, আমি ভিডিও বানানোর জন্য বলছি না। আমি এমনই একটা মানুষ যেটা আমার মুখে ভালো না লাগবে সেটা কিন্তু আপনাদের দেখানো আমার পক্ষে সম্ভব না। আর আমি এটা করি না ভিডিও ভিউ কামানোর জন্য, কারণ আমি জানি আপনারা খেয়ে হয়তো গালাগালি দিতে পারেন পরে, আমার গালাগালি শুনে দরকার আছে বলেন?
আর
সুস্বাদু একটা জিনিস যদি আপনারা তৈরি করে খান সেটা কিন্তু আমারই সুনাম এক সময়। তো আপনারা যদি পারেন, পেঁপের তো বেশি দাম না, আর আমার এটা ঘরের পেঁপে, আমার নিজের গাছের পেঁপে, এই জন্য আমি ছোট্ট একটা পেঁপে নিয়ে আসলাম, একদমই ক্ষুদ্রতম একটা পেঁপে, দেখে তো বুঝতেছেন। তো আপনারা আনবেন, এনে এইভাবে রান্না করার চেষ্টা করবেন আর বাচ্চাদের খাওয়াবেন।
আমি
প্রত্যেকটা ভিডিও বানাই কিন্তু বাড়াবাড়ি করি না। কেন বাড়াবাড়ি করব? আমার কিছু দিয়ে যদি আপনাদের একটুখানি উপকার হয়, এতে করে আমার সুনাম এবং আমি মনে করি আমার লাভ, কারণ আমার রান্না দেখে একটা কিছু আপনারা শিখলেন।
তো দেখেন
পরিমাণ মতন আমি পানি একটা নতুন হাঁড়িতে দিয়ে দিলাম। তার ভিতর পানি গরম হয়ে যাওয়ার একটু পরে আমি পানির সঙ্গে দুধ অ্যাড করে নিলাম। তো পরিমাণ মতন দিবেন, যা যে যেমন খান, যে আমার অনেকটা দেওয়া লাগবে তা না। দেখেন আমি চামচ নিলাম না, এটা দিয়ে দুধটা যদি দলা হয়ে যায়, অনেক সময় আছে না যে পাউডারের দুধ কিন্তু দলা হয়ে যায়। তার ভিতর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। আপনারা চিনি যে যেমন খান তেমন দিবেন, এটা কোনো ব্যাটার না। আর দুধ, দুধটা কিন্তু গরুর দুধ দিলে অনেক ভালো হয়। আর সিদ্ধ করার কথা বললাম কিসের জন্য পেঁপে জানেন? পেঁপেটা সিদ্ধ করে দিলে আপনি যদি পাউডার কিংবা গরুর দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু সুন্দর করে পায়েসের মতন মিশে যায়। আর আমি আজকে দিলাম না কিসের জন্য, আমি একটা টেস্ট করলাম। আগের বার কিন্তু আমি সিদ্ধ করে রাঁধছিলাম, আজকে কিন্তু আমি পেঁপেটা সিদ্ধ করি নাই, কম হয় নাই।
তারপরেও কিন্তু স্বাদে।
তবে দুধটা একটু এলোমেলো হয়ে গেছিলো। আমি শেষে আমি দুধটা নামানোর পরে আর একটু কোটো দুধ দিয়ে গুলায় তারপরে পরিবেশন করছি, অনেক মজা হয়েছে। তারপরও তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর একটু আগে কিন্তু দিয়ে দিলাম এর ভিতরে কিছু কাজু বাদাম, ছোট্ট ছোট্ট করে কেটে কিংবা ভেঙে কাজু বাদাম দিবেন, আরও স্বাদ পেয়ে যাবেন এর ভিতরে। আসলে পেঁপে জিনিসটা কিন্তু কাঁচা পেঁপে আমরা কিন্তু অনেকেই পছন্দ করি না। এই যে দিয়ে দিলাম এর ভিতরে পেঁপে। তো আমরা যদি এরকম নতুন নতুন এক একটা রেসিপি করে ছেলে মেয়েদের খাওয়াইতে পারি, ছেলে পেলে বুঝবেই না যেটা আপনি পেঁপে দিচ্ছেন, একদমই বুঝবে না। অনেক ছেলে পেলে আছে কাঁচা পেঁপে কিন্তু খাইতে চায় না, তাদেরকে এই পায়েসটা রান্না করে খাওয়াবেন। খাওয়ার পরে সে বলবে আম্মু কি চাচি কি আন্টি কি খালামণি আমাকে আবার বানিয়ে খাওয়াও, অনেক স্বাদ হয়েছে।